নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আপনারা আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টিকে ভালোভাবে শুনবেন, বুঝবেন এবং দেখবেন। দর্শকগণ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। কারণ কমেন্ট, লাইক, শেয়ার না করলে এই রকম জনহিতকার ভিডিওগুলি সবার কাছে পৌঁছাবে না। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিষয়, বিশেষ সাধনা সম্পর্কে এবং কিছু মন্ত্র সম্পর্কে। দর্শকগণ, এই সাধনাটি বিশেষ করে একটি অপ্সরারই সাধনা, কিন্তু এটি কোনো বৈদিক মন্ত্র দিয়ে নয়। এই সাধনাটি হলো একটি বিশেষ সাবর মন্ত্র দিয়ে, এবং এই সাবর মন্ত্র এমনই তীব্র এবং তীক্ষ্ণ যে এই মন্ত্র মাত্র 31 বার আপনাকে জপ করতে হবে। এবং এই সাধনার বিশেষ বিষয়বস্তু হলো ধ্যান করা। যারা ধ্যান করতে জানেন না তারা কিন্তু এই সাধনা কিছুদিন বেশি করতে হবে। যদি অন্য লোকের এই সাধনা 10 দিনে হয় তো আপনাকে 15 দিন কি 20 দিন করতে হবে, কারণ এই সাধনাটার মেন বিষয়বস্তু হলো ধ্যান। যারা ধ্যান করতে পারবেন তারা একদিনেও এই অপ্সরাকে আপনারা আকৃষ্ট করতে পারবেন বা তাকে উপস্থাপনা করতে পারবেন। তো দর্শকগণ, আজ আমি যেভাবে সাধনাটি বলবো আপনারা সেই রকমভাবে এই সাধনা করে দেখবেন। সবার মনে একটাই কথা যে দুনিয়া অপ্সরার পিছনে কেন ছুটছে বা অপ্সরা সাধনার প্রতি এত লাগাও কেন? কারণ একটাই, যে অপ্সরারা কম সময়ের মধ্যে সাধকের কাছে এসে উপস্থিত হয় এবং সাধকের সব মনোবাঞ্ছাকে পূর্ণ করে। এই জন্যই এই সাধনা করা। Apsara sadhana করার ফলে মানুষের মনের মধ্যে এক আলাদা ধরনের অনুভূতি এবং আনন্দময় জীবন তারা অনুভূতি করতে পারে। দ্বিতীয় নম্বর, কোনো রকম কোনো আর্থিক অনটন থাকে না। তৃতীয় নম্বর, কোনো শত্রু থাকে না। চতুর্থ নম্বর, কোনো রকম কোনো রোগ ব্যাধি থাকে না। পঞ্চম নম্বর, সে যে কোনো কর্মে দক্ষ হয়ে যায়, যেমন ষঠকর্ম, মারণ, মোহন, উচ্চাটন, বশীকরণ, স্তম্ভন, এই সব কর্মেও সে স্কিলফুল হয়ে যায়। এবং এছাড়াও বিভিন্ন রকম গূঢ় রহস্যের কথা সে জানতে পারে। এই সব কারণের জন্যই মানুষ, আজকের মানুষ, বর্তমান কলিযুগের মানুষ এই অপ্সরা সাধনার প্রতি বেশি আকৃষ্টবান। দর্শকগণ, আকৃষ্টবান হলে হবে না, এর জন্য কিছু পরিশ্রমও আপনাদের করতে হবে। তাই আজ যে আমি অপ্সরাটি বা যে অপ্সরার কথা আমি বলছি, এই অপ্সরা সাধনার জন্যে আপনাকে বিশেষ কিছু প্রয়াস করতে হবে না। এই সাধনার জন্যে আপনার দরকার একটি অপ্সরা যন্ত্র এবং একটি অপ্সরা মালা। এবং আপনারা এটা ভালোভাবেই জানেন যে যে কোনো সাধনা করতে গেলে সুরক্ষা চক্র বা সুরক্ষা ঘেরা এটা খুবই দরকার। কিন্তু এই সাবর মন্ত্র শুধু পড়লেই হবে না। এই সাবর মন্ত্রের সর্বপ্রথম দীক্ষা নিয়ে সাবর সুমেরু মন্ত্রকে জপ করে নিতে হবে, তারপর আপনাকে এই সাধনাটা করতে হবে। দর্শকগণ, ভগবান গোরখনাথ তিনি এমন এমন মন্ত্র বলে দিয়ে গেছেন যা বর্তমানকালে এতই প্রভাবশালী যা উচ্চারণ মাত্রই কাজ হয়। সাবর মন্ত্র শুনতে একটু অটপটা লাগলেও এই সাবর মন্ত্র কিন্তু এতই তীক্ষ্ণ যে বৈদিক মন্ত্রকে হার মানায়। দর্শকগণ, স্বয়ং ভগবান ভোলেনাথ তিনি বলে গেছেন যে কলিযুগের মানুষের মনের ধৈর্য অনেক কম, তারা সবসময় কম সময়ের মধ্যে কাজটাকে করে নিতে চাইবে। তাই তিনি এই মন্ত্রের উপস্থাপনা করেছিলেন বা মা পার্বতীকে বলেছিলেন যে কলিকালের মানুষের জন্য এমন ধরনের কিছু জিনিস আমি দিয়ে যাচ্ছি বা দেব যার দ্বারা মানুষ তার সর্বাঙ্গীন উন্নতি করতে পারে। ফলস্বরূপ তিনি এই সাবর মন্ত্র দিয়েছেন। সাবর মন্ত্রে সাধনা করলে মানুষের যে কোনো প্রবলেম থেকে সে বাইরে বেরিয়ে আসতে পারে। দর্শকগণ, আজকের এই সাধনাটি করার জন্য আপনাদের যে তিথির দরকার সেটি হলো ত্রয়োদশী তিথি। যে কোনো শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি থেকে এই সাধনা শুরু করতে পারেন। এই সাধনাতে যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি মাত্র 31 বার তোমাকে জপ করতে হবে এবং এই জপের পর ধ্যান লাগাতে হবে। আপনি যত ভালো বেশি ধ্যান লাগাতে পারবেন তত বেশি ওই অপ্সরা আপনার দিকে তাড়াতাড়ি আসতে পারে। আপনার ধ্যান যদি স্বতঃস্ফূর্তভাবে খুব ভালো হয় বা খুব ভালো রকম গভীরে আপনি যদি ধ্যানের গভীরে যেতে পারেন তো একদিনের মধ্যেও অপ্সরাকে প্রকট করা যেতে পারে।
দর্শকগণ, এই মন্ত্রটি এতই তীক্ষ্ণ মন্ত্র যে এই মন্ত্রের ক্ষমতা যারা চেষ্টা করেছে, যারা এর উপযোগিতাকে নিয়েছে, তারাই একমাত্র বুঝতে পারবে। দর্শকগণ, সবার পক্ষে সব কাজ করা সম্ভব নয়, কিন্তু কিছু কিছু কাজ আছে যে কাজগুলো যে কোনো মানুষ করতে পারে। তাই যারা সাধনার ক্ষেত্রে আছেন তাদের আমি একটা বলবো যে তারা যদি সাবর মন্ত্রে দীক্ষিত হয়ে কাজ করে এবং খুব কম সময়ের মধ্যে কাজ চান, তাদের সাবর মন্ত্রটা করে দেখা দরকার, কারণ সাবর মন্ত্র কম সময়ের মধ্যে কাজ করে। দর্শকগণ, আজ যে অপ্সরার কথা বলছি, এই অপ্সরার সাধনাতে প্রতিটি বস্তু কিন্তু সাদা রঙের হওয়া দরকার। সর্বপ্রথম আপনারা স্নান করে গুরু গণেশ ভগবান ভোলেনাথের পূজা করে নেবেন। পূজা করার পর আপনারা একটি কাঠের বাজটে সাদা রঙের একটি বস্ত্র বিছাবেন এবং অপ্সরার একটি চিত্র রাখবেন। ওই চিত্রকে আপনারা চন্দন, রলি ইত্যাদি দিয়ে পূজা করবেন এবং পূজা করার পর আপনারা অন্য কিছু করার দরকার নেই। আপনার অপ্সরার মালা দিয়ে বা একটি চালের ঢেরির উপর অপ্সরা যন্ত্রটিকে আপনারা প্রতিষ্ঠিত করবেন এবং ওই অপ্সরা যন্ত্রটিকে ভালোভাবে পূজন করার পর ধূপ দীপ দেখিয়ে 5 ধরনের 5টি সাদা রঙের মিঠাই আপনাকে প্রতিদিন এই সাধনাতে লাগাতে হবে। এটি মাত্র 3 থেকে 4 দিনের সাধনা, যদি আপনি ঠিকমতো করতে পারেন। না হলে এই সাধনাটি আবার একটু এগিয়ে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাকে 11 দিন পর্যন্ত করতে হতে পারে। তো দর্শকগণ, যত ভালো আপনি ধ্যান লাগাতে পারবেন এবং ধ্যানের মাধ্যমে আপনি ওই অপ্সরাকে আকৃষ্ট করতে পারবেন। দর্শকগণ, এই সাধনা এমন কোনো বিশেষ জটিল সাধনা নয়, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। সর্বপ্রথম আপনারা ধ্যানের প্র্যাকটিস করুন, তারপরে সাধনাটা করুন। এই সাধনাতে অনলি পূজন করতে হবে। এই অপ্সরাকে পঞ্চ উপচারে পূজা করবেন। পঞ্চ উপচার পূজার মধ্য দিয়েই এই সাধনা সম্পন্ন হবে। এবং যারা এখনো পর্যন্ত পূজা অর্চনা ইত্যাদি করেননি, তারা একটু জেনে নিয়ে পূজা করবেন এবং এই অপ্সরাকে সামান্য পরিমাণ ফুল, জল অক্ষত, ধূপ, দীপ, নৈবেদ্য দেখালেই হবে। দর্শকগণ, এই পূজাটি বিলকুলই সিম্পল পূজা এবং এই সিম্পল পূজার মাধ্যমেই এই অপ্সরা খুশি হয়ে যায় এবং সাধকের মনোভীষ্ট পূর্ণ করে। দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন যে এই জীবনে কিছু পেতে হলে আপনাকে কিছু কষ্ট করতে হবে। কষ্ট বিনা কোনো জিনিস পাওয়া সম্ভব নয়। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে গুরুজি আপনি ট্রান্সফার দিতে পারবেন? এই সব আজগুবি কথাগুলো তারা কেন বলে আমি এটাই চিন্তা করি না। কোনোদিন কোনো রকমভাবে কোনো শক্তিকে ট্রান্সফার করা সম্ভব নয়। সে তোমার গোলাম নয়, তার ইচ্ছা সে তোমার কাছে আসবে কি আসবে না সেটা তার ইচ্ছা, তোমার ইচ্ছায় সে চলবে না। তো দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন, কিছু পেতে হলে আপনাকে নিজেকে সব কিছু করতে হবে। কারো কাছ থেকে নিয়ে আপনি রাজ করবেন তা কোনোদিনও হয় না। যদি এইভাবে হতো তাহলে পুরা দুনিয়াটা এই ধরনের জিনিসেই ভরে যেত। আজ পর্যন্ত যারা বলেছে সবাই ঠকিয়েছে, অন্য কিচ্ছু করেনি। তো দর্শকগণ, একটা কথা বলে দিলাম, আপনারা নিজের উপর ভরসা রাখুন এবং যে মন্ত্রটি জপ করবেন সেটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও সেটা দিয়ে দেব। তো দর্শকগণ, আপনারা ভালোভাবে এই সাধনাটি করবেন এবং করার পর আপনারা 3 দিনের মধ্যেই বুঝতে পারবেন এর কতটা কি হবে যাবে। এবং যখন আপনারা এই সাধনাটি করবেন, একটা কথাই মনে রাখবেন যে আপনাকে যেসব কথাগুলো আমি বলেছি সেই কথাগুলো মনে রাখবেন। অপ্সরা যখন আপনার কাছে আসবে তখন তার কাছে 3টি বচন অতি অবশ্যই নেবেন, যে আমি যখনই ডাকবো তখনই আপনাকে আসতে হবে, আমার সকল মনের ইচ্ছা আপনাকে পূর্ণ করতে হবে এবং আমার বাড়ির কিংবা আমার কোনো প্রিয়জনের কোনো রকম কোনো ক্ষতি করা চলবে না। এই বচন নিতে হবে এবং সে যা বচন আপনার কাছ থেকে চাইবে সেগুলো কিন্তু চিন্তা ভাবনা করে বলবেন। এই অপ্সরাকে আপনি মিত্র হিসাবে, মাতা হিসাবে সাধনা করতে পারেন। এই দুটো সম্পর্কের মধ্যে যদি আপনি সাধনাটা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। নতুবা আপনি স্ত্রী হিসাবেও করতে পারেন যদি আপনি অবিবাহিত। যারা বিবাহিত তারা কিন্তু এই অপ্সরার সাধনা স্ত্রী হিসাবে করতে পারবেন না। এই সাধনা চলাকালীন পূর্ণ সাত্ত্বিক ভাবে থাকতে হবে, ব্রহ্মচর্যের পুরো প্রতিটি নিয়ম আপনাকে ফলো করতে হবে।
যেভাবে আমি আগের ভিডিওগুলোতে বলেছি সেগুলো একটু দেখে নেবেন, এতে অনেক কিছু আপনার জ্ঞান বর্ধন হবে। এবং যদি কোনো রকম কোনো জিনিসের অসুবিধে হয় তাহলে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। আমার ফোন নম্বর স্ক্রিনেও দেওয়া আছে, দেখতে পারেন। এবং আপনাদের জীবনে প্রতিটি দুঃখময় অধ্যায়গুলো যাতে মুছে যায় এবং আপনারা যাতে সুখ সান্নিধ্যে থাকতে পারেন তার জন্য এই জানকারিপূর্ণ ভিডিও আমি ইউটিউবের মাধ্যমে প্রচার করি। এবং যারা শিখতে ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের আমি মার্গদর্শন অবশ্যই করব। দর্শকগণ, ভালোভাবে সাধনা করবেন এবং জীবনে উন্নতি করুন, এটাই আমার ইচ্ছা। কম সময়ের মধ্যে যে জানকারি দিলাম তা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন এবং আমার ভিডিওটি বেশি থেকে বেশি পরিমাণ শেয়ার করবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। জয় তারা, জয় তারা, জয় বাম।